আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে এসেছি আবার নতুন একটি ব্রেকিং নিউজ দিয়ে। আজকে ব্রেকিং নিউজটি মমতাজ আপা পাঙ্খা পাঙ্খা গান গেয়ে যিনি এক সময় এই দেশের মানুষকে আনন্দ দিয়ে বেড়াতেন, তিনি করেছেন এই 15 বছর রাজনীতি, হয়েছেন দুইবারের চাঞ্চল্যকর এমপি। এইবার হয়তোবা পাশ করতে পারেননি, কিন্তু সরকার পতনের পরই শোনা গিয়েছে তার কি বড় এক দুর্নীতির লিস্ট। তো সেই মমতাজ আপা এই দেশ ছেড়ে পালালেন কিভাবে, তাই দেখবো আজকের এই ভিডিওতে।
এই কথা বলার মানুষ সব ফুরিয়ে গেছে। আসলে আমার মা চলে গেছে, আগে এই কথা বলতো, তারা বলতো যে তুমি বাড়িতে না ফেরা পর্যন্ত ঘুমাইতে পারি না। এখন এই কথাটা বলার তো কোনো মানুষ নাই। আমার কোনো দেশে গেলে, কোনো জায়গায় গেলে আমার 10-15 দিনের বেশি আমার ভাল লাগে না, আমার অস্থির লাগে। আমি কতক্ষণে বাড়ি আসুম, কতক্ষণে দেশে আসুম, আমার মনটা পাগল হয়ে যায়, আমি থাকতে পারি না। আমি এই যে আজকে 3টা 4টা মাস ধরে এখানে থাকি, আমার যে কি শান্তি লাগে। তো যে কারণে আমি মনে করি যে আমি শেষ নিঃশ্বাসটা আমি এই মাটিতে ত্যাগ করতে চাই। অনেক সময় অনেক সিকিউরিটির ব্যাপার, কারণ জানেন যে সারা বাংলাদেশ ভরে তো আমার একটা শত্রু তৈরি হয়ে গেছে, শুধু রাজনীতি করতে এসে, তাই না? শুধু শিল্পী যদি থাকতাম, গান করতাম, এত শত্রু আমার ছিল না। এই রাজনীতি করতে এসে দেখা যাচ্ছে একটা শ্রেণীর শত্রু তো আমার হইছে, হইছে না? যেই কারণে অনেক সিকিউরিটি অনেক সময় লাগে। তারপরেও আমি যেভাবে চলি, আমি যেভাবে মানুষ ছাড়া এই ছাড়া সিকিউরিটি, অনেকেই কয় তুমি এত এইভাবে চলো না। আমি তারপরেও কই আমি তো মানুষের ক্ষতি করি না, আমি তো কারো মাথায় বাড়ি দেই নাই, আমি তো কাউরে গালি দেই না, আমি তো কাউরে বকা দেই না, আমার কেন ক্ষতি করবে? যাই হোক, তারপরে আমি বলবো আমি আপনাদের সন্তান। এটা মনে করেন না যে এটা খালি আমাদের এখানকার মানুষের ষড়যন্ত্র, এটা কিন্তু আন্তর্জাতিক ষড়যন্ত্র।
তো মমতাজ আপার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? অবশ্যই ভালো লেগেছে, কারণ মমতাজ আপা অনেক দিন পরে আমরা খোঁজখবর নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন টিভি চ্যানেলের অনেক নিউজ দেখে এবং তার সাথে অনেক যোগাযোগ করার ট্রাই করেছি, কিন্তু পারিনি। তবে এটি একটি গোয়েন্দা সংস্থা থেকে আমাদেরকে ভিডিওটি দেওয়া হয়েছে, তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগার কথা, কারণ মমতাজ আপা পালিয়ে গিয়েছেন কিভাবে এই ইতিহাসটা আপনারা শুনতে পারলেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন। এবং মমতাজ আপা কিন্তু প্রথমে তিনি কেরিয়ারটা শুরু করেছিলেন গান দিয়ে, তারপর হয়তো বা আওয়ামী লীগের রাজনীতিতে তিনি যুক্ত হয়েছেন, কারণ পাওয়ারফুল দল ছিল তখন, টাকা কামানোর নেশা তাকে মাতাল করেছিল তখন। মমতাজ আপা এমনভাবে আমাদের দেশকে একটি রাজনৈতিক রিপ্রেজেন্ট করেছিলেন যেটা বলার মতো না। একজন মঞ্চের সাধারণ নাচনিওয়ালি থেকে একজন এমপি হয়ে যাওয়া, এটা আসলে কয়জন পারে তাও বোঝানো যাবে না। যাই হোক, তিনি হয়তোবা রাজনৈতিক ব্রেনটা অনেক ভালো খাটাতে পারেন, তাই এই জন্যই হয়তোবা তিনি হয়ে দাঁড়িয়েছিলেন এক সময়ের আমাদের বাংলাদেশের একজন দুই দুইবারের এমপি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনি মমতাজ সম্পর্কে কি বলতে চান তাই কমেন্টে জানান। তো আমাদের পাশে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।